Good morning everyone, welcome back to our channel.
Good morning.
তো দুজনকে দেখতে পাচ্ছি একসঙ্গে কিচেনে, কারণ আমরা অনেকক্ষণ ধরেই সব জোগাড় করছিলাম। এখানে টিফিনে হচ্ছে আজকে আন্ডা বিরিয়ানি, আর এখানে ব্রেড টোস্ট হচ্ছে, আর তার সঙ্গে কালকে যেই বোন সবেদা দিয়েছিল, ওর বান্ধবীর দেওয়া সবেদা, সেটা কেটে রেখেছি। এটা খাবো আজকে, নাহলে একদম নরম হয়ে গেছে। আজকে যদি না খাই না তাহলে এটা ফেলতেই হবে, তাই জন্য কেটে রেখেছি এটা। আর রায়তার জন্য এখানে শসাটাও কেটে রেখেছি। এখন চা করব। এই যে বিরিয়ানিটা হচ্ছে, এটাও হতে হতে চা হয়েও যাবে, ব্রেকফাস্ট হয়ে যাবে। এই তোমার ওই গোয়া থেকে ওই বাইকটা কোথায় সাজাবে? সাজাও।
দো ভাই।
দিচ্ছি। না, কোথায় রাখবে বাইকের এটা?
এখানে।
ওনার পছন্দ, এত খুশি যে হয়েছে উনি এটা পেয়ে। তাকাও এদিকে, খুশিটা দেখাও। জানোই তো এইসব জিনিস ওনার কতটা পছন্দ। ওইখানে রাখবে দেখি, সরাও না একটু দেখো।
হুম।
হ্যাঁ
স্ট্যান্ড বেরিয়েছে।
হ্যাঁ, থাক থাক, ওরকমই থাকবে। আমি না ওর জন্য একটা কভার নিয়ে আসবো কিনে, ওর উপর রাখবো, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে, তাই না? ওইটা সরাও, কভারটা ওইখানে রাখছে, ওটা ফেলে দাও ডাস্টবিনে। তো এই হচ্ছে এই যে set top box, Tata Sky বক্সের উপর রেখেছে। এর উপর একটা কভার কিনবো, তাহলে সুন্দর লাগবে, এটা ফুটবে আরও বেশি। তো এটা এতদিন ওনাকে দিইনি, কারণ আর তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে না গোয়া থেকে কী কী আনলাম না আনলাম।
হুম।
আর ওনার ঘড়িটা পুরো সেট করে দিয়েছে, আজকে ওইটা পরেই যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ব্রেড হয়ে গেছে, আমি এখনই করে দিই চাটা করে, তারপরে তো খাবো।
হুম। ঠিক আছে।
তো ব্রেকফাস্টটা রেডি করে একবারে টিফিন প্যাক করে তোমাদের দেখাচ্ছি। আজকে অনেকদিন পর আবার সকাল থেকে শুরু করলাম ব্লগটা, মানে ডেলি ব্লগ শুরু করলাম এরকম প্রপার সকাল থেকে টিফিন বানানো থেকে। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ওই যে হয়ে গেছে এটা, তো চলো আমি এখন পিনাট বাটার লাগিয়ে দিই ওইটার মধ্যে। আমি এদিকে চা করছি, আজকে ওনাকে এই দায়িত্বটা দিয়েছি সব কটা। আজকে আর টোস্টের মতন হয়নি তো, তুমি একদিন ওই যে পুরো একদম টোস্টের মতো হয়েছে আজকে, ঠিক আছে? সব রেডি হয়ে গেছে, চা, তারপরে সবেদাটা তো কেটেই রেখেছি আগে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে টিফিন প্যাক করে তারপর তোমাদের বিরিয়ানিটা দেখাচ্ছি। সব বাসনপত্র ধুয়ে নিয়েছি, আর তোমাদের দেখাই বিরিয়ানিটা। তো এটা শুধু প্যাক করে দিলেই হয়ে যাবে। এখানে রায়তাও রেডি করা হয়ে গেছে, তো এখন এটা প্যাক করে দিই। এই যে নতুন ঘড়ি পড়েছে আজকের থেকে।
শু। বাই।
বাই।
যাওয়ার পর আর একটুও ব্লগ করে নি, কারণ সারা দিনে কারেন্ট ছিল না। এখনও মানে কতবার যে কারেন্ট গেল সন্ধ্যাবেলায়, আবারও যেতে পারে যখন তখন। তাই ভাবলাম এখন একটু ব্লগটা শুরু করি। আর আমার হাতের এখানের কালার দেখো, এখানে ট্যান পরে কি হয়েছে দেখতেই পাচ্ছ, কালারটা পুরো একদম ডিসকালার হয়ে গেছে, যেটুকু হাত বেরিয়েছিল, কারণ পুরোটাই আমি গোয়াতে স্লিভলেসই পরেছি, তার জন্য কালারটা দেখতে। আর এখন এই হাতের থেকে না এক্সট্রা ওই পুরো তো একদম পুড়েই গেছে, উপরে চামড়াটা মনে হয় কি এরকম ছাড়ছে, এই দেখো দুই হাতেই এরকম, ওনারটাও। আর এখন বোতলে জল ভরবো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখানে আটাটাও মেখে রাখলাম সন্ধ্যা টন্ধা দিয়ে। এখন বোতলগুলোতে জল ভরে নেব। আর রাত্রেবেলা আজকে বানাবো হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য। কালকে আম এনেছিলাম, এই যে একটা আম বের করে রাখি। আর বানাবো হচ্ছে মাশরুমের একটা রেসিপি বানাবো, বাটার গার্লিক মাশরুম, যেটা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো কালকে মাশরুম নিয়ে এসেছিলাম এক প্যাকেট, তো মাশরুমটা করবো। আর আম, আর আমাদের এখানে আম, এই আম আমি কালকে কত করে এনেছি তোমাদের বলেছি। আমাদের এখানে এতটাই আমের দাম, এইগুলো এনেছি আমি কালকে 170 টাকা কেজি। তো এই আমগুলো দুটো তিনটে আমেই 1 কেজি হয়ে যায়। তো এই আমটা হাজব্যান্ড যেহেতু ভালো খায়, আনতে তো হবে। আমিও ভালো খাই, কিন্তু আমার খাওয়া বারণ, তাও মাঝে মাঝে একটু একটু খেয়ে নিই, কিন্তু আমার আমটা মানে খুবই ভালো লাগে, তো তার জন্য একটু মাঝে মাঝে খেয়ে নিই। তো একটা আম বের করে রাখলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে বাটার গার্লিক মাশরুম করব, সেটা তোমাদের বানিয়ে দেখাবো, কেননা গরমের মধ্যে না ভালো লাগে না এখন। আর দেখছো কথা বলতে বলতেই এই যে জানলা দিয়ে কিন্তু হাওয়া আসছে, এই দেখো তোমাদের বললাম না যখন তখন কারেন্ট যেতে পারে। তো তোমাদের পরে আবার কন্টিনিউ করছি তোমাদের সঙ্গে। আমার বাটার গার্লিক মাশরুম রেডি হয়ে গেছে, দেখে নাও কতগুলো মাশরুমে এইটুকু একটু হয়েছে। এবার শুধু ধনে পাতা দিলেই হয়ে যাবে। এই ধনে পাতা কেটে রেখেছি, এখন এটা দিয়ে নামাবো। এই প্রথম বানালাম, দেখি কেমন লাগে। এই যে এখন রুটি করব, রুটির জন্য সব কিছু রেডি করে রেখেছি। আর বাটার গার্লিক এটা বানাতে খুবই কম সময় লাগে। তো এবার তো হাজব্যান্ড খেয়ে তারপর বলবে কেমন হয়েছে। আর এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলি, তারপর তোমাদের নামানোর পর একবার দেখাই। তোমাদের দেখিয়ে দিই একবার, এই হচ্ছে আমার বাটার গার্লিক। তোমাদের দেখিয়ে দিয়ে যে রুটি করে নিয়েছি, তার সঙ্গে বাটার গার্লিক মাশরুম, আর এই যে আম কেটে নিয়েছি, এই হচ্ছে ডিনার। এদিকে চলে এসছে, এদিকে তাকাও।
তো খেয়ে নিই, তারপরে বলছি কেমন হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমোতেও চলে এসেছি, কিন্তু তোমাদের বলাই হয়নি যে মাশরুমটা কেমন হয়েছে।
অনেক অনেক ভালো, बहुत अच्छा हुआ था, ऐसा लगा पिज्ज़ा खा रहा हूँ। वाह।
কারণ পিৎজার ওইগুলো দিয়েছি তো, চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর বাটার গার্লিক তো ওরকমই লাগে টেস্ট। তো রুটি দিয়ে দারুণ লাগে খেতে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like share comment and subscribe করবেন। Bye, good night.
Bye, good night.